আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি মাসআলা জানব। সেটা হচ্ছে রমজান মাসে অসুস্থতার কারণে যদি কোনো ব্যক্তি রোজা রাখতে না পারে তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি, এই ব্যক্তি কি করবে, এই ব্যক্তি রোজা না রাখলে গুনাহ হবে কি, বা এই গুনাহ থেকে বাঁচার পদ্ধতি কি, এই বিষয় নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এই আমলের ভিডিওগুলো প্রতিনিয়ত সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার মাধ্যমে অন্যরাও শিখতে পারে, সেই পরিমাণ নেকি আপনিও যেন অর্জন করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার ইমানদার বান্দারা, তোমাদের উপরে এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজাকে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, অর্থাৎ খোদাভীরু হতে পারো, আল্লাহ তাআলার ভয় তোমাদের অন্তরে থাকে। যাতে করে আল্লাহ তাআলা এইভাবে জানিয়ে দিয়েছেন যে এই আমলটা তোমাদের উপরেই চাপিয়ে দেওয়া হয় নাই। হুট করে যদি আমার উপরে একটা জিনিস চাপিয়ে দেওয়া হয়, আমার যদি মনে হয় যে এটা আর কাউকে দিল না, আল্লাহ আমাকেই দিল, এই জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে শুধুমাত্র তোমাদের উপর রোজাকে ফরজ করা হয় নাই, বরং তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরও এই রোজা ফরজ ছিল। অতএব তুমি রোজা রাখো, যাতে করে তুমি তাকওয়া অবলম্বন করতে পারো, তোমার অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে। আর আল্লাহ তাআলার ভয় যদি বান্দার অন্তরে থাকে, আল্লাহ তাআলা তাকে একেবারে নিষ্পাপ রাখেন, আল্লাহ তাআলা সব ধরনের গুনাহ থেকে বিরত রাখেন। তাই রমজান এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এজন্য এই রমজান মাস প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা মুসলমান একটু আগ্রহ নিয়ে বসে থাকে, কখন জানি রমজান মাস আসবে, ইবাদত করতে একটা মজা লাগে, একটা আনন্দ লাগে। ঠিক তেমনিভাবে রমজানের রোজাটাও আমাদের কাছে একটা আনন্দময় মুহূর্ত। আর এই আনন্দটা সবাই কিন্তু পায় না, ভাগাভাগি করে নিতে পারে না, কারণ অনেকে অসুস্থতার কারণে এই ফজিলতপূর্ণ রোজা রাখতে পারে না, নিরুপায়। তখন এই ব্যক্তির করণীয় কি? এই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা তার ঘাড়ের উপর চাপিয়ে দেন নাই যে তোমার রোজা রাখতেই হবে, এমনটি বলেন নাই। আল্লাহ তাআলা ইসলামকে কত সুন্দর করে দিয়েছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, বান্দার সাধ্যের বাইরে আল্লাহ তাআলা কাউকে কিছু চাপিয়ে দেন না। রোজাটা যারা সুস্থ রয়েছে এবং বালেগ রয়েছে এমন ব্যক্তির উপরে আল্লাহ তাআলা রোজা ফরজ করেছেন, কিন্তু যারা অসুস্থ রয়েছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এখানে আল্লাহ তাআলা বলেছেন, যদি কোনো ব্যক্তি রোজাটা মাত্র কয়েকদিনের জন্য, দীর্ঘ সময়ের জন্য নয়, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যদি কোনো ব্যক্তি সফর অবস্থায় থাকে অথবা অসুস্থতা থাকে, তাহলে তার জন্য করণীয় হচ্ছে এই সংখ্যাটা অন্য সময় পূরণ করবে।
অর্থাৎ আমি যদি এখন সফর অবস্থায় থাকি, মুসাফির, কোথাও বেড়াতে গেলাম, এখন এই সময় আমার যে খুব কষ্টসাধ্য, রোজা রাখতে পারতেছি না, খানা দানার কষ্ট, থাকার কষ্ট, এই কারণে আমি এই রমজান মাস যখন আমি এখান থেকে চলে যাব অন্য কোথাও, আমার নিজ স্থানে হোক বা আমি যেখানে থাকি সেখানে চলে যাব, তখন আমি রমজানের পরে এই কাজা রোজা এইগুলো যখন আমি রাখতে পারবো না সফরের কারণে, এগুলো আমি পরবর্তীতে কাজা রেখে নিব, অসুবিধা নেই, এটা আল্লাহ তাআলার অনুমতি রয়েছে। অথবা আমি যদি এমন অসুস্থ হই যে আমি এখন অসুস্থ হয়ে গেছি, রোজা রাখতে পারতেছি না, দিনে অনেকগুলো স্যালাইন নিতে হয়, বা এমন অসুস্থ না খেলে আমার রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, পরবর্তীতে আমার সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, তখন সেই ব্যক্তি অন্য সময় এই কাজা রোজাগুলো, ভাঙটি রোজাগুলো রেখে নিবে। এটা হচ্ছে তাদের জন্য। এরপরে আল্লাহ তাআলা আরো বলে দিয়েছেন যে ফিদিয়াতুন তাআমু মিসকিন, যদি এমন কোনো ব্যক্তি থাকে যে এমন অসুস্থ যে তারা সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, যে বার্ধক্যে পৌঁছে গেছে, এখন মৃত্যু পথযাত্রী, এমন যদি হয় তাহলে তার জন্য বলা হয়েছে ফিদিয়াতুন তাআমু মিসকিন, মিসকিনদেরকে ফিদিয়া দিবে। এটার নিয়ম কি? অর্থাৎ আপনি যদি একটা রোজা রাখতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে একদিনের যে খাবার, তিন বেলা খেতে গেলে যে খাবার প্রয়োজন, আপনি একজন মিসকিনকে তিন বেলা খাওয়াবেন। আপনি যদি 2 দিন রোজা রাখতে না পারেন, 2 দিন আপনি মিসকিনকে খাওয়াবেন। অর্থাৎ 30টা রোজা ধরেন আপনি রাখতে পারতেছেন না, আপনার করণীয় হচ্ছে কোনো অসহায় গরিব যারা রয়েছে, মিসকিন ব্যক্তি, এই সমস্ত ব্যক্তিকে এই 30টা রোজার ফিদিয়া দিয়ে দিবেন। অর্থাৎ সেই সমপরিমাণ খাবার তাকে কিনে দিবেন, অথবা নিজে খাওয়াবেন, অথবা খাবারের টাকা দিয়ে দিবেন। তা একজনের খাবার স্বাভাবিকভাবে একদিনে কমপক্ষে 200 টাকার মতো লাগে, কমপক্ষে তিন বেলা খেতে গেলেও 200 টাকার মতো খরচ হয়। তা আপনি সেই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে 30 দিনের অন্তত 6000 টাকা, 200 টাকা করে হলেও 6000 টাকা, এই 6000 টাকা আপনি কোনো অসহায় গরিব তাকে দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আপনি আপনার ফিদিয়াটা আদায় করবেন। তাহলে আপনি যে এই অসুস্থতার কারণে রোজা রাখতে পারছেন না, আপনার এর জন্য আল্লাহ তাআলা মাফ করে দিবেন, আপনার গুনাহ মাফ করে দিবেন। এবং আপনার পক্ষ থেকে আপনি নিজে যদি পারেন তাহলে টাকা দিয়ে দিবেন, আর আপনার পক্ষ থেকে যদি চায় আপনার পরিবারের সন্তানেরা যে আপনার তো এখন ইনকাম নাই, আপনি অসুস্থ, বিছানায় পড়ে আছেন, এখন আপনার করণীয় কি, আপনি তো পারছেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনার পরিবার যারা সামর্থ্যবান রয়েছে তারা এই ফিদিয়া আদায় করবে। আর যদি এমন হয় যে আপনার সামর্থ্যও এটা নাই যে আপনি কাউকে ফিদিয়া দিবেন, আপনি নিজেই একজন অসহায়, আপনি নিজেই মিসকিন, কিন্তু অসুস্থতার কারণে আপনি নিজেও রোজা রাখতে পারছেন না, তাহলে এই ক্ষেত্রে আপনার রোজা রাখার প্রয়োজন নাই, বরং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমি তো রোজা রাখতে পারছি না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী এবং আমাকে সুস্থতা দান করো, অথবা সুস্থতা না থাকলে তুমি আমাকে একেবারে ইমানের সাথে মৃত্যু দান করো। এইভাবে আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য চাইবেন, তাহলে দেখবেন যে আপনার এই রোজা না রাখার কারণে আপনার জন্য আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে পাকড়াও করবেন না। তাই রোজাটা হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ ইবাদত। এই রোজাটা আমরা যারা অসুস্থ রয়েছি, যদি এখন না রাখতে পারি রমজানে, যদি যেগুলো ছুটে যায় এগুলো রমজানের পরে রাখবো। আর যদি দেখি যে একেবারে বার্ধক্যজনিত কারণে পারতেছি না, তাহলে আমরা ফিদিয়া আদায় করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা এইভাবেই চেষ্টা করব যে রমজানের প্রত্যেকটা মাসআলা সঠিকভাবে জেনে এরপরে আমল করার জন্য। আমরা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে রোজার নিয়াত, ইফতারের দোয়া বা তারাবি নামাজের নিয়াত, তারাবি নামাজের মুনাজাত বা দুইটি সূরা জানা থাকলেও আপনি 20 রাকাত তারাবি নামাজ কিভাবে পড়বেন, এই A to Z অর্থাৎ প্রত্যেকটা মাসআলাই আমরা চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে আপনাদেরকে দলিল সহকারে বলার জন্য। তো এগুলো দেখে আপনারা সঠিকভাবে আমলগুলো করবেন, রমজানের রোজাগুলো রাখবেন, যাতে করে এই আমলের কোনো ত্রুটি না থাকে। কারণ এই রোজার জন্য আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এই রোজা আমার জন্য আর এই রোজার বিনিময়ে আমি আল্লাহ নিজ হাতে কাল কিয়ামতের ময়দানে দিব। বান্দাকে যখন আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন, তাহলে নিঃসন্দেহে ওই বান্দার রোজাটা ওইভাবেই রাখতে হবে। তাই আপনার যদি এই রোজা সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকে, আপনি জানেন না, আপনি জানার চেষ্টা করেন, তাহলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা লাগবে না যে আল্লাহ আমি তো জানি না কিন্তু জানার চেষ্টা করছি পারি নাই। কিন্তু আপনি যদি না জানারই চেষ্টা করেন, তাহলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা বলবেন যে আমার বান্দা, তোমার তো সুযোগ ছিল কারোর থেকে জানার, কিন্তু তুমি কেন জানার চেষ্টা করলে না এবং মানার চেষ্টা করলে না, মানলে না। তাই আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট করবেন যে হুজুর আমি এই বিষয়টা জানি না, এখন আমার করণীয় কি, বা এটা কিভাবে করব, ওটা কিভাবে করব। আপনার যাবতীয় প্রশ্ন আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি সর্ব অবস্থায়। যে কোনো ব্যক্তি আমাদেরকে ইসলামিক যে কোনো প্রশ্ন করে থাকেন, আমরা চেষ্টা করি সর্ব অবস্থায় তাদেরকে উত্তর দেওয়ার জন্য সঠিকভাবে কোরআন এবং হাদিসের আলোকে। তাই আপনি চেষ্টা করবেন অন্তত সবগুলো জেনে আমল করার জন্য। আপনার আমল যদি খাঁটি না হয়, আপনার ঈমান যদি সঠিক না হয়, আপনার আমলটা ইখলাসপূর্ণ যদি না হয়, আল্লাহ তাআলার দরবারে সেটা কবুলযোগ্য হবে না। আর আপনি যতই কষ্ট করে আমলগুলো করেন না কেন, যদি সেটা সঠিকভাবে না করতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে এটা আপনার শুধুমাত্র কষ্টই রয়ে গেল। আপনি চেষ্টা করবেন আমলগুলো সঠিকভাবে জেনে এরপরে মানার জন্য। আগে জানতে হবে, তারপরে মানবেন। আগে আপনি মানারই চেষ্টা করলেন কিন্তু জানলেন না ঠিক মতো, তাহলে সেটা হলো না। তাই আপনি যে কোনো বিষয় আমাদেরকে কমেন্ট করবেন, আমরা জানানোর চেষ্টা করব। আর রমজান মাসে যেহেতু রোজা রাখবেন, চেষ্টা করবেন স্বাভাবিক অবস্থায় যত প্রকার কবিরা গুনাহ রয়েছে সব গুনাহগুলোকে ছেড়ে দেওয়া, বিশেষ করে মিথ্যা কথা বলা, এরপরে গীবত গাওয়া অন্যের নামে, টিভি সিনেমা দেখা, নজরের যে হেফাজত এটা করতে হবে। তো এই যে টিভি সিনেমা দেখা, গীবত গাওয়া, এরপরে মিথ্যা কথা বলা, এই সমস্ত বিষয়গুলো একেবারে পরিত্যাগ করবেন। তা না হলে আপনি সারাদিন উপোস থাকার মতো হয়ে গেল, রোজাটা আপনার শুধুমাত্র না খেয়ে রয়েছেন এটাই, কিন্তু রোজার কোনো ফজিলত আপনি পাবেন না। তাই আপনি চেষ্টা করবেন রোজাটাকে রোজার মতো রাখার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজার সঠিক মাসআলাগুলো জেনে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।